সুতরাং আমি একাত্তরকেও ভুলতে পারবো না। কিন্তু যারা শুধুমাত্র একাত্তরের কথা বলে, সাতচল্লিশের কথা বলে না, ওরা শুধু বাবার পরিচয় দেয়, দাদার পরিচয় দিতে পারে না। সাতচল্লিশ আমার দাদার ইতিহাস। কেউ যদি শুধু বাবার বাবার ইতিহাস বলে, নিজে তো জারজ হবে না, ঠিক আছে, কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। সাতচল্লিশ আমরা ভূখণ্ড পেয়েছি, আমরা এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা করব। মাদারেসা কওমিয়ার ছাত্র ওলামা একরাম, আজকে হচ্ছে কি, আমি নিজেও জাতীয় ঐক্যমত কমিশনে কাজ করেছি, আমি সংবিধান সংস্কারে কাজ করেছি। আমি যখন ইসলামের কথা বলি, কোরআন সুন্নাহর কথা বলি, ডান দিকে বাঁ দিকের চেহারা মলিন হয়ে যায়, কালো হয়ে যায়। নতুন সংগ্রাম নতুনভাবে করতে হচ্ছে, নতুন পদ্ধতিতে করতে হচ্ছে। আগে ষোলোটা বছর আমরা লড়াই করেছি একটা ফেসিবাদী শক্তির বিরুদ্ধে, একটা জালেম শক্তির বিরুদ্ধে, একটা তাগুতি শক্তির বিরুদ্ধে। ফেসিবাদী জালেম তাগুতি শক্তির টার্গেট ছিল এই জমিনে যাতে ইসলাম ইজ্জত সম্মানের সঙ্গে না থাকতে পারে। তাদের টার্গেট ছিল আলেম ওলামারা যাতে ইজ্জত সম্মানের সঙ্গে না থাকতে পারে। তাদের টার্গেট ছিল মাদারেসা কওমিয়ার উত্থান যেন না হয়। এই জন্যই তো তাদের মন্ত্রীরা ব্যঙ্গ করে বলতো, এদেশে ব্যঙ্গের ছাতার মতো কওমি মাদ্রাসা গজিয়েছে। এই জন্যই তো তারা টুপি দাড়ি বলা দেখলে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদ বলে গালি দিত। এই জন্যই তো তারা টুপি দাড়িদের কার্টুন ছেপে ছেপে বলতো ওরা রাজাকার, ওরা দেশদ্রোহী, ওরা সন্ত্রাস। আমরা তাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সমাবেশ করেছি, হরতাল করেছি, অবরোধ করেছি, লং মার্চ করেছি। তখন একটা লড়াই ছিল। ষোলো বছর লড়াই শেষ করার পরে, এই অভ্যুত্থানের পরে, আগস্ট অভ্যুত্থানের পরে, জুলাই বিপ্লবের পরে নতুন একটা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই বাংলাদেশে আমরা সংস্কার করবার চেষ্টা করছি, দেশটাকে মেরামত করছি, দেশটাকে মেরামত করবার চেষ্টা করছি। যদিও আমরা ব্যর্থ, আমরা ততটা সফল নই। রাষ্ট্র মেরামত করবার জন্যে, রাষ্ট্রকে সংস্কার করবার জন্যে এই রাষ্ট্রের আনাচে কানাচে লুকিয়ে থাকা সমস্ত অনৈতিক কাজ, দুর্নীতি, দুর্নীতি, অপরাজনীতি, জুলুম বন্ধ করবার জন্যে রাষ্ট্রকে যেভাবে সংস্কার করার দরকার ছিল, মেরামত করবার দরকার ছিল, আমরা সেটা করতে পারিনি। এই জন্যই করতে পারিনি, আমরা ঠিক করতে পারি নাই এ রাষ্ট্রকে কি করে মেরামত করব। একটা অভ্যুত্থান হয়েছে, একটা আন্দোলন হয়েছে, একটা বিপ্লব হয়েছে। রাষ্ট্র বিপ্লবের পরে কি করে মেরামত হবে, এই রাষ্ট্র কোন ফর্মুলায় মেরামত হবে, সংস্কার হবে, আমরা ঠিক করতে পারিনি। যার জন্য কি হয়েছে, অভ্যুত্থানের পরে বিতর্ক হচ্ছে, রাষ্ট্র কোন ইজম দ্বারা মেরামত হবে, রাষ্ট্র কোন ফর্মুলা দ্বারা মেরামত হবে, রাষ্ট্র কোন ফর্মুলা দ্বারা সংস্কার হবে। ওই ফেসিবাদ বিরোধী শক্তিগুলো একমত হতে পারে নাই। তার জন্য আমরা দেখতে পাচ্ছি লেফটিস্ট যারা, যারা লেফটিস্ট, যারা লেফটিস্ট বামপন্থী তারা বলে রাষ্ট্র মেরামত করতে হবে সমাজতন্ত্র জিয়া। যারা রাইটিস্ট ডানপন্থী তারা বলে নো নেভার, এই রাষ্ট্র মেরামত করতে হবে আমেরিকার চিন্তা দ্বারা, এই রাষ্ট্র মেরামত করতে হবে ডেমোক্রেসি দ্বারা, এই রাষ্ট্র মেরামত করতে হবে ন্যাশনালিজম দ্বারা। আমরা যারা মৌলভী সাহেব আমরা বলি নো, এই রাষ্ট্র মেরামত করতে হলে কোরআন সুন্নাহ দিয়ে করতে হবে। যে রাষ্ট্রের অধিকাংশ নাগরিক মুসলমান, যে রাষ্ট্রের নব্বই ভাগ নাগরিক চায় তারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করবে। আর কোরআন সুন্নাহ লেটেস্ট বিধি বিধান, লেটেস্ট ইজম, এর মোকাবেলায় কোনো ইজম টিকতে পারে না। আমরা যখন আবার এই কথা বলছি, লেফটিস্ট যারা তাদের বুঝে আসে না, রাইটিস্টের তাদের বুঝে আসে না। আবার যারা পুঁজিবাদে বিশ্বাস করে, আবার যারা পুঁজিতন্ত্রে বিশ্বাস করে তাদেরও বুঝে আসে না। তারা তো যেখানে দেখবে নোট সেখানে দিবে ফোট। এই জন্যই আমরা মনে করি এই অভ্যুত্থানের পরে রাষ্ট্র মেরামত করবার জন্যে যে ফর্মুলা সামনে রেখে রাষ্ট্র মেরামত করবার সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, আমরা নিতে পারি নাই। কথা তো দীর্ঘ হয়ে যাবে, মূল কথায় যাবার আগে আরেকটা প্রসঙ্গ চলে আসছে। আমি প্রায় বলি, আমাদের ওলামায়ে কেরাম মাদারেসে কওমিয়ার ছাত্রদের একটা ব্যর্থতার জায়গা আছে। এই সংগঠনের নেতৃবৃন্দের হাতে পায়ে ধরে বলে যাই, আমাদের একটা ব্যর্থতার জায়গা হচ্ছে ইসলাম দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র সবচাইতে ভালো চলবে এটা জাতিকে বুঝাইতে পারি নাই। আমরা ভাড়াটিয়ার মতো এই দেশে বসবাস করবার চেষ্টা করতেছি, অথচ এদেশের মালিকানা মুসলমানদের। কথা ঠিক না বেঠিক? একটু খেয়াল করে শুনতে হবে কথা, আমি লম্বা কথা বলবো না। আমি ওলামাদের সঙ্গে আমার এই কথাগুলো তাকরার করতে চাই। মাদারেসা কওমিয়ার ছাত্ররা এটাকে সবক হিসেবে নিতে পারে, আর এই মুসলিম উম্মার যুবকেরা, মুসল্লিরা এটা সতর্কবাণী হিসেবে নিতে পারে। যদি এই কথাগুলো আপনাদের বুঝে না আসে, ইজ্জত এবং সম্মানের সঙ্গে আপনারা এই দেশে বসবাস করতে পারবেন না। এদেশের মালিকানা মুসলমানদের, তাও আবার দলিল সূত্রে, মুখে মুখে না। আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি উনিশশো সাতচল্লিশ সালে। বলবেন কিভাবে হুজুর? উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে। খেয়াল করো মাদারেসা কওমিয়ার ছাত্ররা, আজকে তো আমাদের ছেলেরা সাতচল্লিশের কথা জানেই না। সাতচল্লিশ কি জিনিস? আরে সাতচল্লিশকে যদি ভুলে যাও তাহলে তুমি মালিকানা হারাবে। সাতচল্লিশকে যদি ভুলে যাও তুমি এদেশে মর্যাদা নিয়ে থাকতে পারবে না। তুমি মালিক, অথচ লোকেরা তোমাকে মনে করবে ভাড়াটিয়া।
দুইশো বছর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে ওলামা একরাম মুসলমানেরা। আর এই দুইশো বছর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কমপক্ষে বিশ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। দিল্লির ট্রাঙ্ক রোড থেকে শুরু করে খাইবার পর্যন্ত রাস্তার দুই পাশে এমন কোন বৃক্ষ ছিল না যেখানে আলেমের লাশ ঝুলে নাই। দিল্লির শাহী মসজিদের বারান্দায় ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল, সকাল বিকাল আলেমদেরকে ফাঁসি দেওয়া হতো। ঐতিহাসিক টমসন লিখেছেন, ইংরেজ ঐতিহাসিক, আমি তাঁবুতে ফিরে গিয়ে মানুষ পোড়ার গন্ধ পেলাম, তাঁবুর পেছনে গিয়ে দেখি বিশ জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে, আর বিশ জনকে উলঙ্গ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। যাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে ইংরেজরা তাদেরকে বলতেছে, ইংরেজদের পক্ষে ফতোয়া দাও, ইংরেজদের পক্ষে কথা বলো, না হলে তোমাদেরকেও জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। ইংরেজ ঐতিহাসিক টমসন সে তার গডস, সে তার প্রতিপালকের কসম খেয়ে বলে, বিশ জন আলেম, বিশ জন আলেমকে জ্বলন্ত আগুনে পুড়তে দেখেও ইংরেজদের কথায় সম্মত হয় নাই, রাজি হয় নাই। আলেমদের নেতৃত্বে হাজারো যুবক, হাজারো মুসলিম যুবক রক্ত দিয়েছে। ভারত স্বাধীন হয়েছে, ভারত আজাদ হয়েছে, ইংরেজ বিতাড়িত হয়েছে। ইংরেজ বিতাড়িত হবার পরে সাতচল্লিশে মুসলমান রাজনীতিবিদরা তারা সিদ্ধান্ত নিলেন মুসলমানদের জন্য একটা স্বাধীন ভূখণ্ড দরকার, একটা আলাদা ভূখণ্ড দরকার। সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে পাকিস্তান নামের আলাদা একটা স্বাধীন ভূখণ্ড হয়েছে, আলাদা ভূখণ্ড হয়েছে। কেন? এই ভূখণ্ডে মুসলমানেরা স্বাধীনভাবে তারা তাদের ধর্ম কর্ম পালন করবে। এটাকে বলে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে। অর্থাৎ এই এই ভাগে, এই অংশে, এই খণ্ডে মুসলমানেরা স্বাধীনভাবে তারা তাদের ধর্ম কর্ম পালন করবে। তাহলে সাতচল্লিশে ভাগের পরে এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা, তাতে কোনো সন্দেহ নাই। কেউ বলবে না আমরা এই ভূখণ্ড পেয়েছি ভাষার কারণে। আমি বলবো তুমি জ্ঞান পাপী। আমরা যদি ভাষার কারণে ভূখণ্ড পেতাম তো আমরা পাকিস্তানের সঙ্গে কেন গেলাম? তাদের ভাষা আমাদের ভাষা তো মিলে না। ভাষার কারণে ভূখণ্ড পেলে আমাদের ভাষা মিলে আসামের সঙ্গে, ক্যালকাটার সঙ্গে, তাদের সঙ্গে থেকে দিল্লির অধীনস্থ থাকতাম। কেউ বলে ভৌগোলিক কারণে, কেউ বলতে পারে ভৌগোলিক কারণে আমরা এই ভূখণ্ড পেয়েছি। নও, ভৌগোলিক কারণে যদি আমরা ভূখণ্ড পেতাম তো আমরা সাতচল্লিশে সাতচল্লিশের ভাগে পাকিস্তানের সঙ্গে থাকতাম না। আমাদের এবং পাকিস্তানের মধ্যে দূরত্ব দুই হাজার কিলোমিটার, কোনো স্থল পথ নাই। আমাদের সঙ্গে মিলে যায় ক্যালকাটা, আসাম, ত্রিপুরার। তাহলে ভূখণ্ডের এই ভৌগোলিক সীমানার কারণে আমরা যদি সাতচল্লিশে এই ভূখণ্ড পেতাম, আমরা ত্রিপুরা, আসাম, ক্যালকাটার সঙ্গে থাকতাম, তাদের অধীনস্থ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। তাহলে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এত দূরে দুইটা অংশ একসাথে কেন হয়েছে? আমরা মুসলমান, তারাও মুসলমান, আমরা ইসলাম চেয়েছি, তারাও ইসলাম চেয়েছি, সুতরাং ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে। কেউ একাত্তরের মুক্তিযুদ্ধকে সামনে নিয়ে এসে বলে না না না, আমরা রাষ্ট্র করেছি ধর্মনিরপেক্ষতার জন্যে, রাষ্ট্র পেয়েছি স্বাধীনতার জন্যে। আমি বলি দেখো, আমার প্রজন্ম হচ্ছে এই আগস্ট, জুলাই আগস্ট বিপ্লব, এটা হচ্ছে আমার প্রজন্ম, আমাদের প্রজন্ম, জেনজির প্রজন্ম, এই যুবকদের প্রজন্ম, এই মাদারেসে কওমিয়ার ছাত্রদের প্রজন্ম। আরেকটা কথা আমি বলে রাখি, শোনো, আমরা ষোলো বছর লড়াই করে দেশটাকে মুক্ত করতে পারি নাই, আমরা ষোলো বছর লড়াই করে ফেসিবাদ তাড়াতে পারে নাই। জেনজি এই প্রজন্মের ছাত্ররা তারা কেন পেরেছে? তারা কেন লড়াইয়ে জয়ী হয়েছে? তারা কেন ফেসিবাদকে পালিয়ে যেতে বাধ্য করে হয়ে বাধ্য করতে বাধ্য করেছে? আমি একটাই একটাই ক্যারেক্টার, একটাই বৈশিষ্ট্য দেখি, এই প্রজন্মের যুবক, এই প্রজন্মের জেনজি, এই প্রজন্মের ছাত্ররা কোনো জুলুম এবং কোনো অন্যায়কে মানতে রাজি নয়, যার জন্য তারা পেরেছে। আমাদের প্রজন্ম হচ্ছে জুলাই আগস্টের বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা। আর আমাদের পিতাদের, আমাদের বাবাদের প্রজন্ম হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ। আমি নিজেকে ভুলতে পারবো না, তো এবারকার চব্বিশের বিপ্লবকেও আমি ভুলতে পারবো না। আমি আমার বাবার ইতিহাস ভুলতে পারবো না, সুতরাং আমি একাত্তরকেও ভুলতে পারবো না। কিন্তু যারা শুধুমাত্র একাত্তরের কথা বলে, সাতচল্লিশের কথা বলে না, ওরা শুধু বাবার পরিচয় দেয়, দাদার পরিচয় দিতে পারে না। সাতচল্লিশ আমার দাদার ইতিহাস। কেউ যদি শুধু বাবার বাবার ইতিহাস বলে, নিজে তো জারজ হবে না, ঠিক আছে, কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। সাতচল্লিশ আমরা ভূখণ্ড পেয়েছি, আমরা এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা করব। মাদারেসা কওমিয়ার ছাত্র ওলামা একরাম, আজকে হচ্ছে কি, আমি নিজেও জাতীয় ঐক্যমত কমিশনে কাজ করেছি, আমি সংবিধান সংস্কারে কাজ করেছি। আমি যখন ইসলামের কথা বলি, কোরআন সুন্নাহর কথা বলি, ডান দিকে বাঁ দিকের চেহারা মলিন হয়ে যায়, কালো হয়ে যায়। আমি বলি বাড়ি আমার, ডান দিক থেকে প্রতিবেশী এসে এসে কি বলে, না না না, এই বাড়ি আমার, আমি এই বাড়ি মেরামত করব। আবার লেফটিস্ট, বামপন্থী, বাম দিক থেকে প্রতিবেশী আমারে বলে বাড়ি আমার, আমি বাড়ি মেরামত করব, ডান দিক থেকে একজন, বাঁ দিক থেকে একজন এসে আমার সামনে ঝগড়া করে। কেউ বলে সেকুলারিজম, কেউ বলে ন্যাশনালিজম, আবার কেউ বলে ডেমোক্রেসি। আর আমি আমি যে ইসলাম বিশ্বাস করি, আমি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছি। অথচ বাড়ির মালিকানা আমার, অথচ ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে। আমি এই কথাগুলো জোর দিয়ে এজন্যই বলি, তোমরা যদি এটা না জানো, কাল তুমি ইসলামের কথা বললে তোমাকে মৌলবাদী বলে গালি দেওয়া হবে। এই ভূখণ্ডে তুমি কোরআনী শাসন জারির কথা বলবা, তোমার কণ্ঠ নিচু থাকবে, তারা আওয়াজ করে তোমাকে উগ্রবাদী সন্ত্রাসী বলে গালি দেবে। এই প্রজন্মের, এই জেনজি, এই প্রজন্মের ছাত্র জনতা, তোমরা জুলুমের বিরুদ্ধে লড়াই করেছো, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছো, তোমাদের দ্বারাই সম্ভব হয়েছে। তোমরা জুলুম মানতে রাজি নও, তোমরা ফেসিজম মানতে রাজি নও, অন্যের সামনে মাথা নত করো না। কিন্তু এই বিপ্লবের পরে যা করার দরকার ছিল রাষ্ট্র মেরামত করবার জন্যে, ইজম তন্ত্র মন্ত্র নয়, কোরআনী শাসন, কোরআনী অনুশাসন, সুন্নাহর অনুশাসন দরকার ছিল, তোমরা কিন্তু তা পারছো না। এজন্যই বলি, এবারের বিপ্লব অভ্যুত্থান সূচনা মাত্র। এই বিপ্লবের পরে হয়তোবা দেশের মানুষ তত একটা সফলতা ভোগ করবে না। আগামীর বিপ্লবের জন্যে এই প্রজন্মকে তৈরি হতে হবে। আগামী বিপ্লবের পরে যে ইসম দিয়ে, আগামী বিপ্লবের পরে যেই ফর্মুলা দিয়ে, আগামী বিপ্লবের পরে যে বিধান দিয়ে দেশ মেরামত করতে হবে, ওই বিধান নিয়ে এখনই প্রস্তুত প্রস্তুত থাকতে হবে, ব্যক্তিত্ব তৈরি করতে হবে। আগামী বিপ্লবের জন্যে প্রস্তুত হও, আগামী অভ্যুত্থানের জন্যে প্রস্তুত হও। আল্লাহর কসম করে বলি, মাদারেসা কওমিয়ার ছাত্র, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, আগামী বিপ্লবের জন্যে প্রস্তুতি এইভাবে দিবা, কোরআন দিয়া রাষ্ট্র সংস্কার হবে। প্রস্তুত যদি হতে পারো, আগামী বিপ্লবের পরে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর বিপ্লবের পরে, আগামীর বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
দীর্ঘ বক্তৃতা করবার সুযোগ নেই, আমি আয়াতের উপরে সামান্য কথা বলে শেষ করে দেব। ওলামা একরামের কাছে আমার নিবেদন, এখনকার নতুন একটা লড়াই শুরু হয়েছে। এই লড়াইয়ে একদিনে একদিকে ইলম, আরেকদিকে জাহালত, একদিকে জ্ঞান, আরেকদিকে অজ্ঞতা, মূর্খতা, একদিকে আলো, আরেকদিকে অন্ধকার। সুতরাং এই নতুন লড়াইয়ে পূর্বেকার পূর্বেকার কর্মসূচি কাজে আসবে না, এই নতুন লড়াইয়ে নতুন কর্মসূচি ঘোষণা করতে হবে। বিষয়টা বুঝবার জন্য আমি কোরআনুল কারীম সূরাতুল মায়েদা আয়াত নম্বর একশত চার, নিঃসন্দেহে ওলামা একরাম বুঝে গেছেন, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জন্যে, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি আমার মুসল্লি ভাইদের জন্যে। সূরাতুল মায়েদা একশত চার নম্বর আয়াত, আপনি বাড়িতে গিয়ে যে কোনো একটা বাংলা কোরআন কারীমের তর্জমা খুলে প্রয়োজনে মিলিয়ে দেখতে পারেন এ আয়াতে কি আসে, কি বলা হয়েছে। দেড় হাজার বছর আগে ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ তাআলাউ তাআলাউ, কাফির মুশরিক মুনাফিক বেঈমানদের যখন বলা হতো তাআলাউ, আসো আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা অবতীর্ণ করেছে সেদিকে, ওয়া ইলার রসুল, রসুলের দিকে, তখন তারা জবাবে কি বলতো? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, না না না, আল্লাহ যা অবতীর্ণ করেছে, আল্লাহর রসুল আমাদের দরকার নাই, আমাদের জন্য যথেষ্ট সেই পথ যে পথে আমরা আমাদের বাপদাদাদের পেয়েছি। এর মানে হচ্ছে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে, কোরআন এবং সুন্নাহর অনুসরণ করবে না। দেড় হাজার বৎসর পরেও এমন প্রজন্ম এখনো আছে যারা আলেম ওলামাদের মুখ থেকে শোনা কোরআন সুন্নাহ নয়, নিজেদের বাপদাদাদের পথে চলতেই পছন্দ করে। আছে না নাই? লোকেরা শুধু বাপদাদাদের পথে চলে, বাপদাদাদের অনুসরণ করে? নও। কখনো লোকেরা নেতার অনুসরণ করে, দলের অনুসরণ করে, পীরের অনুসরণ করে, মাওলানা সাহেবের অনুসরণ করে, করে কি করে না? এই আয়াতে যখন কাফেরদের জবাব প্রসঙ্গ এসেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ভাবে এমন ভঙ্গিমায় আলোচনা করেছেন, তাদের এই জবাব পছন্দ হয় নাই। আমরা বাপ দাদাদের অনুসরণ করব, তাদের এই জবাব পছন্দ না হবারই কথা।
কাফের বেঈমানরা তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করবে, এই জবাব পছন্দ না হবারই কথা। কেন? কারণ কি? এটা বুঝবার জন্য আরেকটা আয়াত, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি বলছেন, অত্তাবাআতু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব, আমি আমার বাপদাদাদের অনুসরণ করেছি। বাপদাদাকে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব। একজন পয়গম্বর যখন বলছেন আমি আমার বাপদাদাদের অনুসরণ করেছি, নিঃসন্দেহে তার এই কথা গ্রহণযোগ্য। কিন্তু সূরাতুল মায়েদার একশো চার নম্বর আয়াতে কাফের মুশরিক মুনাফিকরা যখন বলছেন তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করবেন, সেটা গ্রহণযোগ্য ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, বাপ দাদাদের অনুসরণ আসলে গ্রহণযোগ্য কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন গ্রহণযোগ্য, কিন্তু কুরাইশ লিডার মুনাফিক কাফের মুশরিকরা বলেছেন গ্রহণযোগ্য নয়। আমাদের ভেতরে একটা প্রশ্ন কাজ করতে পারে, এখন আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করতে পারবো কি না? এমন একটা প্রশ্ন আসে কি আসে না? আমার এই প্রশ্নটা কে কে বুঝছেন? হাত উঠান দেখি। প্রশ্ন বুঝছেন? হাত নামান। প্রশ্নটা অনেকেই বুঝে নাই। প্রশ্ন না বুঝলে আপনি এখনকার সময় চ্যালেঞ্জ মোকাবেলা করে অগ্রসর হতে পারবেন না। কাফের মুশরিকরা যখন বলেছে আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করি, তো তাদের একথা সমালোচিত হয়েছে, গ্রহণযোগ্য হয় নাই। আরেকজন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি আবার বলেছেন আমি আমার বাপদাদাদের অনুসরণ করি। সেখানে নিঃসন্দেহে পয়গম্বর বলেছেন সেটা গ্রহণযোগ্য। এখন আমাদের জন্যে আমরা আমাদের বাপদাদাদের অনুসরণ করতে পারবো কি পারবো না, এমন একটা ফায়সালার দরকার আছে না নাই? এমন একটা প্রশ্ন আসে কি আসে না? এবার প্রশ্ন কারা কারা বুঝছেন? হাত আগের চাইতে বেশি উঠছে, নামান। আরেকটা প্রশ্ন করেছি কোনটা? আমরা কি আমাদের বাপদাদাদের অনুসরণ করি না অন্য কারো করি? নেতার অনুসরণ করি না? বলেন, নেতার অনুসরণ করি না, দলের অনুসরণ করি না, পীরের অনুসরণ করি না, আলেমের অনুসরণ করি না? তাহলে প্রশ্নটা যদি ব্যাপক হয়, বাপ দাদা, পীর সাহেব, নেতা সাহেব, দল সাহেব, আরো যত সাহেব আছে, আমরা তাদের অনুসরণ করতে পারবো কি পারবো না, এমন একটা প্রশ্ন যৌক্তিক কথা, ঠিক না বে ঠিক?
এমন একটা প্রশ্নের সমাধান দরকার আছে, আছে না নাই? সমাধান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হাতে ছাড়েন নাই, আয়াতের শেষে খোদ আল্লাহ সমাধান দিয়ে দিয়েছেন। কাফের মুশরিকরা যখন বলেছে বাপদাদাদের অনুসরণ করব, আল্লাহ জবাব কি দিয়েছেন? আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। আরে তারা যে বলে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে, তাদের বাপদাদা যদি কিছুই না জানে, তাদের বাপদাদারা যদি ওয়ালা ইয়াহতাদুন হেদায়েতের উপর না থাকে, তারপরেও কি তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে? তাহলে বোঝা গেল যদি কিছুই না জানে, এলেম না থাকে আর হেদায়েতের উপরে না চলে, বাপ দাদাদের অনুসরণ করা যাবে? উত্তরটাকে বুঝে আসছে? কারণ অনুসরণ করতে কয়টা জিনিস লাগবে? আঙ্গুল উঠান, আঙ্গুল আঙ্গুল। কয়টা জিনিস? জোরে জোরে, কয়টা? কয়টা? একটার কি থাকতে হবে? এলেম থাকতে হবে। কি থাকতে হবে? কোরআন সুন্নাহর এলেম। বলেন কি থাকতে হবে? বলেন কি থাকতে হবে? আরো জোরে কি থাকতে হবে? এই ছাত্ররা বলো কি থাকতে হবে? দুই নাম্বার কি থাকতে হবে? হেদায়েত। কি থাকতে হবে? আরো জোরে, আরো জোরে, কি থাকতে হবে? হেদায়েত কি জিনিস? কোরআন সুন্নাহ অনুযায়ী যেই পথে আমি চলবো সেটাই হেদায়েতের পথ। এখন দেখেন কাফেররা যখন বলেছে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে, এ কথা কেন গ্রহণযোগ্য নয়? কাফের বেঈমানদের বাপদাদাদের এলেমও ছিল না, তারা হেদায়েতের উপরেও ছিল না। কথা ঠিক না বেঠিক? কাফের বেঈমানদের বাপদাদারা মুশরিক ছিল, অগ্নি পূজক ছিল, মূর্তি পূজক ছিল, নক্ষত্র পূজক ছিল। হযরত ইউসুফ যখন বলেছেন আমি আমার বাপদাদাদের অনুসরণ করি, সেটা সঠিক কেন? হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন। নবী নিঃসন্দেহে সময়ের সবচাইতে বড় আলেম হয়ে থাকেন, শুধু হেদায়েতের উপরে নয়, হাদি ছিলেন। তেমনিভাবে হযরত ইসহাক আলাইহিস সালাম নবী ছিলেন, তেমনিভাবে পরদাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন। তারা সকলেই আলেম ছিলেন, জ্ঞানে পারদর্শী ছিলেন, হেদায়েতের উপরে ছিলেন। তাহলে ফায়সালা কি? ফায়সালা হলো আপনার বাপদাদা যদি, আপনার নেতা যদি, আপনার দল, আপনার নেতৃত্ব, আপনার পীর, আপনার লেবাসদারি আলেম যদি এই কোরআন সুন্নাহর এলেম থাকে, হেদায়েতের উপরে থাকে, তাহলে তার অনুসরণ করা যাবে, না হলে অনুসরণ করা যাবে। শুধু নেতা এবং দলের কথা বললে কেউ নারাজ হয়ে যাইত। আমি পীরের কথাও বললাম, এমন এলেম আমল ছাড়া ভণ্ড নষ্ট পীর আছে না নাই?
আমি আবার আলেমের কথা বললাম, লেবাসদারি আলেম। আমি সাখাওয়াত রাজি ডাক্তারের পোশাক পরলে ডাক্তার হয়ে যাব না, আইনজীবীর মতো কালো পোশাক পরলেই আমি আইনজীবী হয়ে যাব না। কিন্তু ইসলাম এত অসহায়, ইসলাম এত গরিব, এত নিরীহ যে কেউ কুর্তা জুব্বা লাগাইলেই আলেম হয়ে যায়, লম্বা লম্বা ফতোয়া দেয়, আবার গিয়া মূর্তি পূজায় খাড়ায়া যায়। আমি কোনো সুনির্দিষ্ট চরিত্রের বিরুদ্ধে কথা বলতে চাই না, আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলতে চাই না, আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে না। আমি বলছি লড়াইটা হচ্ছে অজ্ঞতা মূর্খতার সঙ্গে জ্ঞানের লড়াই, নূরের লড়াই, আলোর লড়াই। একদিকে আলেম, আরেকদিকে জাহালত। শুধু ইসলামের কথা বললেই জাহালত থেকে বের হওয়া যায় না, শুধু ইসলামের নামে স্লোগান দিলেই অজ্ঞতা মূর্খতা থেকে বের হওয়া যায় না, ইসলামের লেবাস পরলেই অজ্ঞতা মূর্খতা থেকে বের হওয়া যায় না, যেমন ডাক্তারের পোশাক পরলেই ডাক্তার হওয়া যায় না। আমি আলেমদের পায়ে ধরে বলে যাই, ছাত্রদের বলে যাই, একটা লড়াই চলতেছে। এই লড়াইয়ে ডাক্তার সাহেব তিনি মনে করেন তিনিও ইসলামের পণ্ডিত, আইনজীবী সাহেব তিনিও মনে করেন তিনিও ইসলামের পণ্ডিত। আর দল করবার কারণে, রাজনীতি করবার কারণে ভক্তবিন্দুরা তাদের অনুসরণ করে। তখন ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ওই আইনজীবী সাহেব যখন চলতে চলতে ইসলামের সীমানা পার হয়ে কুফরের সীমানায় চলে যায়, ইসলামের সীমানা পার হয়ে শিরকের সীমানায় চলে যায়, অজ্ঞতার কারণে নেতাও বুঝে না, নেতার লোকেরা বুঝে না, নেতার কর্মীরা।